মাংস রান্না করব। গরুর মাংসটি আমি পেঁয়াজের মধ্যে হালকা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিব। এখানে আমার আদা বাটা, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দিব। এখন আমি মরিচ দিয়ে দিব। আমি একটু ঝাল খাই বেশি, এই জন্য আমি একটু আমার মতোই আমি দিচ্ছি। আমার মাংস একটু আমার মাংসটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু অল্প করে ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে আমি আরেকটু কষাবো। আমার রান্নাটি হয়ে আসছে। আমার রান্নাটি যদি আপনাদের সবার ভালো লাগে, আমাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। গরুর মাংস সবাই রান্না করতে পারে, তারপরে আমি আমার মতো রান্না করছি। আমার রান্নাটি হয়ে গেছে, কিন্তু আমি এখন সার্ভ করব না, কারণ এখন আজান দিয়ে দিবে। আমি এটাতেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।